হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 3:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। তো ওই যে দেখো, সকাল সকাল আমরা উঠে পড়েছি। সকালবেলায় একটা নিয়ম থাকে, মানে দধিমঙ্গল খাওয়ানো, তো ওটাই এখন হচ্ছে। তো এই যে প্রথমে ভাইকে একটু আশীর্বাদ করে নিল দিদি, তারপরে এই যে ভাইয়ের সামনে দেওয়া হয়েছে মুরগি, চিড়ে, দই, মিষ্টি। তো আজকে তো ওর বিয়ে, আর আজকে তো সারাদিন কিছু খাবে না। তো এই যে এখন সকালবেলায় কাক ডাকার আগে এই খাওয়াটা খেয়ে তারপরে ওকে সারাদিন থাকতে হবে। তো এই যে দিদি এখন ওকে আশীর্বাদ করছে। আর আজকে রাতে না একদম ঠিকঠাক ঘুম হয়নি, মাত্র 1 ঘন্টার মতন ঘুমিয়েছি। কালকে রাতে কেক টেক কাটার পর খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 1টা বেজে গেছে। তারপরে 1:45টার দিকে আবার আমার মামা, মামার মেয়ে এসেছে। তো মামারা আসার পর মামাদের সাথে একটু গল্প করছিলাম, তারপরে গিয়ে একটুখানি শুয়েছি, তারপরে আবার 3:30টার দিকে উঠে পড়েছি। তো তারপরে আর ঘুমাইনি, কারণ আবার যদি ঘুমাই তাহলে আবার উঠতে আর দেরি হয়ে যাবে, তখন আর উঠতেও না ইচ্ছে করবে না। তো তারপরে টুকিটাকি সকালে কিছু কাজকর্মগুলো ছিল সেগুলো করে একবারে স্নান টান করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7:30টার মতন। তো ওইদিকে ঘরে নারায়ণ পুজো করা হবে, তার জোগাড় যন্ত্র হচ্ছিল। তো এই যে ঠাকুরমশাই চলেও এসেছে আর পুজো শুরু হয়ে গেছে। ঘরে নারায়ণ পুজো হয়ে গেছে। আর এখন এই যে বাইরে এখানে বিদ্যুৎ চাদর জোগাড় করা হচ্ছে।
কি দিয়ে বেঁধে দেবো?
ওই সুতোটা দিয়ে।
ওই সুতোটা দিয়ে।
হ্যাঁ, কলার দিতে। মা বাবাকে নমস্কার করলেন, আপনি গুরুকে স্মরণ করুন, দীক্ষা নিয়েছেন, হ্যাঁ নিয়েছেন, গুরুকে স্মরণ শ্রী বিষ্ণু, আবার নমো শ্রী বিষ্ণু, আবার নমো শ্রী বিষ্ণু। এক পয়সা দেন, কিন্তু তোমার কাজ হয়ে গেছে বাবা।
হ্যাঁ দিয়েছি, হ্যাঁ
এবার সরে এসো।
না করি।
ভরে দেবো।
হ্যাঁ দাও।
হাই গাইস, আমরা এখন জল ভরতে যাচ্ছি। চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমাদের আজকে নাচ কেমন হয়। তাই।
হ্যাঁ, বলো না দেখে শিবানী।
তো আমি কিন্তু কোনোদিনও নাচ টাচ করিনি জীবনে, মনে এই প্রথম এত আমি নাচ করলাম, তাও আবার ভাইয়ের বিয়েতে। তো ভাইয়ের বিয়ের জন্যই কিন্তু ডান্সটা করলাম, নাহলে আমি করতাম না, কারণ আমি নাচ করতে ভীষণ লজ্জা পাই। তো খুব ইচ্ছে ছিল ভাইয়ের বিয়েতে খুব আনন্দ করব, নাচানাচি করব, তো সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। ভাইয়ের বিয়েতে যে এতটা আনন্দ করতে পারবো সত্যি ভাবতে পারিনি, কারণ কোনো কিছু তো প্ল্যান করাই ছিল না, হট করে সব হয়ে গেছে। আর দেখবে যেটা তুমি প্ল্যান করবে না, হট করে হয়ে গেলে তার আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো সত্যি বলছি খুব আমরা আনন্দ করেছি, মজা করেছি। তো সব ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ করেছি।
কৃষ্ণ মাথা সারা।
একটা বাটি নিয়ে আয় শান্তি। এটা না, এটা লাগবে তো।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, একটু বসো এখানে, একটু বসো, দিদির কাছে বসো, বাটি নিয়ে আসি। থাকবেও না।
ও মা, তোমার মোবাইলটা বাটি আনছে?
গলা বসে গেছে আমার।
এটা কিনে নিয়ে আসছে।
সামনে থেকে সরে যাও।
তাই আমরা ধরবো কোথায়?
বেটা ছেলে লাগবে।
যা বেটা ছেলে।
ওই বেটা ছেলে এদিকে আসো, বেটা ছেলে।
বেটা ছেলে লাগে আবার।
ওই যে বেটা বাবা টাইমে।
সর সর।
আরে মিশে দাও এটা।
আরে মুখে মাখাও না, এরকম করে
একদম গাল চোখের ভিতরে ভিতরে সব জায়গায় দিল।
লেপে দাও, লেপে দাও।
আরে এরকম করে ঘষো।
আরে একদম লেপে দাও না।
এবার আমরা দেই, আমরা দিব না, আমরা দেই।
আমি ছেড়ে দিব, বলতে হবে তো সেটা।
ছেড়ে দেবে, হয়ে গেছে। এবার সবাই মিলে
চল আমি
তুই পারবি না।
আরে পুরো মুখে
মুখে ফোকাস করতে হবে না।
কালো হয়ে গেছিস না ভাই?
তো আমাকে তো আমি করবো।
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও এবার। দিয়ে পাঠা দে। আয়ুষকে দিয়ে পাঠা দে, এটা দিয়ে।
একটু মাটি মিশিয়ে দিয়ে দেবো।
মাইয়া স্নান হয়ে গেছে, খালি ছুয়াবে ভাইয়া।
একটু তেল দিতে লাগে না নাকি?
একটু তেল দাও ঠাকুরের।
দে দে দে, ঠাকুরের বোতলটা কই?
আমি বলি কি লাগে না কেন? তেল দিবে না?
ব্রাইডাল মেকআপ
মানে
তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, তাতে আমার খুব ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
ও আমাকে দাও না, অল্প একটু মাখবো মুখে।
অনেক নাচে নাচে।
কি অবস্থা! আর দিস না।
দাঁড়াও, রাত্রেবেলা কি হতো ফেসিয়াল করবা।
ও মা, আমাকে দাও না। সব খরচা আমার হাতে দাও, আমার মাখাতে হবে না।
ধর ধর ধর।
হাতে দাও, হাতে দাও, হাতে।
আয়ুষকে একটু দে রে।
আমাকে দিবি না।
লম্বা আর
সবাই দিছে।
কিচ্ছু নেই ওর মধ্যে, আর কিচ্ছু নেই, খালি খালি খোসার মধ্যে।
আছে, আছে।
কিচ্ছু নেই ওর মধ্যে।
আছে।
হবে না, তুমি এগুলা সাবান দিবি না কিন্তু, এমনি জল দিয়ে
সবাই দিছে, ও দিবে না কেন?
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আরও যদি ভিডিওটা আমি বড় করি তাহলে তোমাদের দেখতে বোর লাগবে। তো ওই জন্য প্রতিদিন অল্প অল্প করে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।